এই প্যান্ট খুলে যায় না যেন।
গান ফাট গেল।
সানির অবস্থা কেমন? একদম এক ক্লাস।
ফুটেজ খাবো এখানে,
হ্যাঁ উঠেছে নয়, কুল খাচ্ছি আমরা।
ফুল খাচ্ছি। হ্যালো গাইস, AKRidingRide তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটি নতুন ব্লগ যাচ্ছি আমরা বাজারে। আমাদের সাথে আছে Krishanu. Introduction. Hi hi hello.
Hi hi hello.
আর আমাদের
আর নেক্সট আছে ছোটখাটো একটা আমার ভাইয়াদের সানি, হাই টু my blog. আর কিছু তো একটা বলো।
কথা বলি, বিজি আছে ওর গার্লফ্রেন্ডের সাথে।
এই যে যে লাগছে না, পিছনটা একটা দেখাচ্ছি আর পুরো এলাকাটা একটু দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে?
আমাদের কলেজ এইখানে
এটা আমাদের কলেজ। এই যে সানি,
আমরা এখন যাচ্ছি ত্রিমোহিনীর বাজার। ত্রিমোহিনী হচ্ছে বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর এলাকায় পড়ে, বর্ডার সাইড।
এখানে দেখতে পাচ্ছ
এটা হচ্ছে বর্ডারের মেন রোড। আমরা হচ্ছে বর্ডার এলাকাতে থাকি।
বর্ডারের
আর আমাদের বয়েজরা আজ এসেছে সব, ক্লান্ত খুবই। এ হচ্ছে এর বাড়ি হচ্ছে দক্ষিণ দিনাজপুর, বাড়ি মেদিনীপুর, বর্ধমান, আর আমার হুগলি। আমরা ওদিক থেকে এদিকে এসেছি জাস্ট পড়াশোনার জন্য।
যাবো
এটা এই যে মূলাহাট অবৈধ প্রাথমিক বিদ্যালয়, বৈধ না, একদম অবৈধ।
বন্ধ আছে ওই জন্য।
হ্যাঁ, ওই জন্যই বন্ধ। ফ্রেন্ডস মাস্তি, দেখো বন্ধুরা, ফ্রেন্ডস মাস্তি। এই প্যান্ট খুলে যায় না যেন,
হাঁটতে পারছি না ছেলেটাকে,
হাঁটতে পারছে না ছেলেটা, সেই জন্য কোলে করে নিয়ে যাওয়া হচ্ছে। দেখা যাক দিলীপ কতটা নিয়ে যেতে পারবে। বাস এখানে মিশন কমপ্লিট। এবার দিলীপের অবস্থাটা কেমন দিলীপের থেকে জেনে নেওয়া হোক।
অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছে,
তারপরে ওর কাছে আমরা শুনে নেবো কি হয়েছে।
হ্যাঁ,
বলো কেমন?
অবস্থা খুব খারাপ। গান ফাট গেল।
সানির অবস্থা কেমন? হেভি, একদম এ ক্লাস। দেখা যাক আবার দিলীপ কতটা নিয়ে যেতে পারে কিনা, বহুত রাস্তা বাকি এখনো। কেমন বলো?
কি বলবো, এই যে আমরা হাঁটতেছি, খুব সুন্দর।
হুম,
আজকে এদিকে এসো একটু, ফুটেজ খাও না এখানে,
হ্যাঁ ফুটেছে নয়, কুল খাচ্ছি আমরা।
ফুল খাচ্ছি, পুরো খেয়ে নিয়েছে। ও আর একটা কথা, আমাদের টেন মিলিয়ন লাগবে subscriber, ten million only one month, one মান্থে আমাদের টেন মিলিয়ন সাবস্ক্রাইবার লাগবে। একটু বেশি হয়ে গেল না?
একটু বেশি না, একটু না, অনেকটাই। দেখেছি আমরা গাইস, ত্রিমোহিনী ঢুকছি আমরা। এই টোটো স্ট্যান্ড
জানো তো
এসে গেছি আমরা, এই যে টোটো স্ট্যান্ড।
ওই আমাদের আগের দিকে পাগলা আছে,
আর এই যে আমাদের খ্যাপা দাঁড়িয়ে আছে, সারকাটা, কালো সার, কালো সার ওর ভাই, এই যে ভাইয়ের সাথে মিট আপ করাচ্ছি।
এই যে কালো ষাঁড়,
এই যে আমাদের ষাঁড়, ফকচোদ মাল, এই যে ষাঁড়, কালো ষাঁড়, ওই যে ওই যে কালো ষাঁড়ের ভাই, এই যে ওই ষাঁড়টার ভাই, এই যে কালো ষাঁড়।
এই যে এই যে কালো ষাঁড়, এই যে আমার মধ্যে গেঞ্জি কাটার জন্য
এই যে আমাদের হক ছেলে চলে আসছে, করুণা স্যানিটাইজার
ওর গায়ে করোনা আছে, দূরে থাকো দূরে থাক। এই যে লজেন্স চোষাচষি হচ্ছে।
লজেন্স।
সাজিদ তোমারটা কোথায় গেল?
সাজিদ চালাও, তোমারটা নিয়ে এসো।
আমি কি
এই সানি এসো না তুমি।
লজেন্সটা আমাদের এই যে
খান কি
তা চুষছে, এই যে শরীরটা ছাড়ছে না। কি ও ভাই, এই যে আমাদের টিফিন হচ্ছে, হালকা করে টিফিন হচ্ছে, এই যে হালকা মুড়ি, চিকেনের জন্য রেডি, রসুনটা করতে বাকি।
কি জানো, লুক এট this.
বাবারচি।
আমাদের এখানে কিন্তু একমাত্র কিষানুই আছে, একমাত্র সুন্দর রান্না করে। আজকে রান্না দেখতে পাবে কত সুন্দরভাবে রান্না করছে। এই যে কাকু দেখো, এদিকে আমাদের কাকু কি জানি করছে। কাকু কিছু বলো, কিছু বলো একটা।
না, আজকে যে স্টুডেন্টস রান্না করছে সেটা খুবই ভালো রান্না করছে।
রান্নাটা ভালো হবে তো?
হ্যাঁ, হবে, অবশ্যই হবে।
সেটাই শুনতে চেয়েছিলাম। Thank you কাকু।